আমরা আপনার 5টা 22 মিনিটে আমরা খবর পাই। আমরা এই পর্যন্ত পৌঁছাতে আমাদের প্রথম ইউনিট পৌঁছায় 5টা 55-তে, that means প্রায় 6টা বেজে গিয়েছিল আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে। পৌঁছানোর পরে অনেক স্ট্রাগল আছে, আপনারা জানেন বস্তিতে যেটা হয়, রাস্তাঘাটে আপনার বিভিন্ন গাড়ি থাকে, আমাদের বড় বড় গাড়ি ঢুকতে পারে না এবং আমাদের লাইনগুলো ঠিকমতো যে ব্রাঞ্চ পাইপগুলো ভিতরে ঢুকানো হয় সেগুলো ঢুকাতে অনেক বেগ পেতে হয়েছে, কারণ মানুষজন খুব বেশি ছিল এবং উত্তেজিত জনতাও ছিল, যার কারণে আমাদের এই পর্যায়ে আসতে দেরি হয়েছে। বর্তমান পরিস্থিতি হচ্ছে, আমরা যদি চারটা দিক ভাগ করি তাহলে আমাদের উত্তর পূর্ব দিকটা এখনো নিয়ন্ত্রণে আসে নাই, বাদ বাকি তিনটা দিক, যে আপনার পশ্চিম দিক, দক্ষিণ দিক এবং সরাসরি উত্তর দিক নিয়ন্ত্রণে আসছে, কিন্তু উত্তর পূর্ব দিকটা এখনো নিয়ন্ত্রণে আসে নাই।
লেকের পাশ।
আপনারা দেখে থাকবেন যে এটা আগুনটা এখনো জ্বলছে এবং এখানে আমরা শক্তি বাড়ানোর চেষ্টা করছি, যদিও আমাদের বেশ কিছু স্ট্রাগল হয়েছে, ছোটোখাটো স্ট্রাগল, এগুলো মাঝে ব্রাঞ্চ পাইপ কেটে গিয়েছে, ওটা জোড়া দিতে হয়েছে। যখন আমার ডিভাইডার দেই সেটা সঠিক মতো দিতে পারি নাই লোকজনের জন্য, কারণ সবাই চিন্তা করছে যে তারাও কিছুটা সাপোর্ট দিবে। সুতরাং আমাদের বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমরা যেন এই উত্তর পূর্ব দিক আমরা যেন নিয়ন্ত্রণে আনতে পারি, তাহলে আমরা পূর্ণ নিয়ন্ত্রণ দিতে পারবো।
আচ্ছা, ক্ষয়ক্ষতির কোনো প্রাথমিক ধারণা পেয়েছেন? ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো প্রাথমিক ধারণা?
এখন পর্যন্ত আমরা হতাহতের কোনো সংবাদ পাইনি, আশা করছি হতাহত এখন পর্যন্ত হয়নি, কারণ মানুষজন অনেকটাই বাইরে চলে যেতে পেরেছে। এখন যারা আছে তারা চেষ্টা করছে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, এটাই। আর আমরা এই পর্যন্ত 16টি ইউনিট কাজে লাগাতে পেরেছি, কিন্তু এটা আসলে মাঝে মাঝে ডিস্টার্ব হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে আমাদের ব্রাঞ্চ পাইপগুলো ঢুকানো যাচ্ছে না, কোনো জায়গায় কেটে যাচ্ছে, এইগুলোর ঘটনা খুব বেশি হচ্ছে। তবে 16টি ইউনিট বর্তমানে চারিদিকে কাজ করছে, এইটুকু পর্যন্ত।
পানি সংকট কি রয়েছে? পানি সংকট কি রয়েছে? পানি সংকট।
পানির সংকট আপনার উত্তর পূর্ব দিকে হয়তো কিছুটা রয়েছে, বাট দক্ষিণ দিকে আপনারা জানেন লেক আছে, সুতরাং ওদিকে পানির সংকট নেই। ধন্যবাদ।
কখন নাগাদ আপনারা পুরো নিয়ন্ত্রণ আনতে পারবেন বলে বিশ্বাস করছেন?
আমরা আপনাকে বললাম যে এটা উত্তর পূর্ব দিকে এখনো নিয়ন্ত্রণে আসে নাই, এটার জন্য আমরা কাজ করছি, আমাদের কাজ করতে দেন, ইনশাল্লাহ আমরা আশা করছি আপনাদেরকে একটা ভালো সংবাদ দিতে পারবো। আমরা কাজ করছি, আমাদের সবাই দেখেন কাজ করতেছে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।